হ্যালো এডমিশন প্রত্যাশী স্টুডেন্টরা, আজকে আমাদের একটা অ্যাপের ওভারভিউ যাবে কিভাবে আমরা Smart Sohay অ্যাপটা ইউজ করে আমাদের কোশ্চেন ব্যাংকের প্রিপারেশনটা খুব ভালো মতো সুইফটলি শেষ করতে পারবো। এটা একই সাথে তোমার খুব হ্যান্ডি হবে এবং একটা পুরা এডমিশনের এক্সামের প্রিপারেশনের জন্য যে তোমার যে জিনিসটা দরকার সেটা তোমার পকেটের মধ্যে থাকবে। তো আমাদের অ্যাপের অনেকগুলো ফিচার আছে, এই পুরা ফিচারটাকে আমি তিনটা ভাগে ভাগ করছি। একটা ভাগ হলো তোমার কোশ্চেন অ্যানালাইসিসের মাধ্যমে টপিকের গুরুত্বটা বোঝা, সেকেন্ড হলো তোমার কোশ্চেনগুলো সলভ করা, থার্ড হলো ফ্ল্যাশ কার্ড আমাদের অ্যাপের। তাহলে আমি একে একে তোমাদের এই তিনটা ফিচার সম্পর্কে আমি একটু ওভারঅল দেখাবো যে কিভাবে আমরা অ্যাপটা ইউজ করে সর্বোচ্চ বেনিফিটটা পেতে পারি। তাহলে এক নম্বরে আমি চলে আসি আমাদের Smart Sohay অ্যাপটাতে। তো Smart Sohay অ্যাপটাতে গেলে আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। এই ইন্টারফেসে দেখো খুবই হ্যান্ডি এবং খুবই মিনিমালিস্টিক ওয়েতে ডিজাইন করা হয়েছে যাতে যে কোনো মানুষ অ্যাপটা ঢুকলেই বুঝে যায়। তাহলে এইখানে আমাদের নিচের যে ট্যাবটা, এই নিচের ট্যাবটাতে দেখো তোমার কি আছে, প্রশ্ন ব্যাংক আছে, সাজেশন আছে এবং ফ্ল্যাশ কার্ড আছে। আর অফার জিনিসটা কাদের জন্য? আমাদের জন্য, যে তোমরা কিভাবে নিতে চাও। তাহলে এক নম্বর আমি চলে যাই যে আমাদের যে জিনিসটা আমরা অ্যানালাইসিসের মাধ্যমে বুঝতে চাচ্ছি যে কোন টপিকটা কোন জিনিসটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। তাহলে আমি সাজেশনে গেলাম। এখন আমি একটু বলে রাখি, এখানে প্রত্যেকটা ভার্সিটি, প্রত্যেকটা আমরা অ্যাডমিশনের যাত্রাকে তিনটা ভাগে ভাগ করি সচরাচর। একটা হইলো ভার্সিটির প্রিপারেশন, দুই নম্বর হইলো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন, তিন নম্বর হইলো মেডিকেল প্রিপারেশন। এবং প্রত্যেকটা জায়গাতে আমাদের কিন্তু কোশ্চেন প্যাটার্নগুলো আলাদা আলাদা। আমরা যখন ন্যারেশন টপিকটাতে আসি ইংলিশের সে, ন্যারেশন জিনিসটা এমন হইতে পারে মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট না, অথচ ভার্সিটির জন্য ইম্পর্টেন্ট। তুমি এগুলো কিন্তু পুরাটা আমাদের এখানে বুঝে যাবা। কিভাবে বুঝে যাবা আমরা একটু দেখি। এক নম্বর ফিচার যাচ্ছে, সেটা হলো সাজেশনে গেলাম। সাজেশনে যাওয়ার পরে আমাদের এইখানে দেখো তিনটে অপশন আছে। একটা আছে similar exam source based, chapter বা topic base, different exam source base. তাহলে আমি এখানে প্রথমে চলে গেলাম চ্যাপ্টার বা টপিক বেস। আমরা দেখতে চাচ্ছি যে আমাদের কথার কথা ফিজিক্সের টোটাল অ্যাপ্রক্সিমেটলি 16-17টা চ্যাপ্টার হয়তো হবে শর্ট সিলেবাসে। তো 16-17টা চ্যাপ্টারের মধ্যে রিটেন কোশ্চেন আসবে 4টা চ্যাপ্টারের উপরে এবং এমসিকিউ কোশ্চেন আছে 15টা। তাহলে 15টা কোশ্চেন থাকলে অ্যাভারেজে ধরতে পারো প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা কোশ্চেন থাকতে পারে, অথবা এমন হইতে পারে কোনো কোনো চ্যাপ্টার বাদ। তাহলে কোন কোন জিনিসগুলো আমরা বাদ দিতে পারবো, কোন কোন চ্যাপ্টারটা আমরা বাদ দিতে পারবো, ফার্স্ট অফ অল তুমি সেইটা ডিসিশন নিবা। সেটা কিভাবে নিবা, সেটা হলো দুই নাম্বারটাতে আমি গেট স্টার্টে চাপ দিলাম। গেট স্টার্টে চাপ দিলে তুমি এরকম একটা ইন্টারফেস পাবা। এই ইন্টারফেস পাওয়ার পরে তুমি আগে যাবা চ্যাপ্টার ইসে সিলেক্ট করবা। আমি চ্যাপ্টারটা সিলেক্ট করলাম চ্যাপ্টারে।
চ্যাপ্টারে যাওয়ার পর সাব ক্যাটাগরিতে আমি সিলেক্ট করলাম সে আমি এবার ঢাকা ভার্সিটি বা ভার্সিটির প্রিপারেশন নিতে চাচ্ছি ফিজিক্সের উপরে, এবং কোন চ্যাপ্টারটার কীরকম ইম্পর্টেন্ট। ধরো তুমি টার্গেট নিলা এই উইকে আমি চ্যাপ্টার 4টা পুরো ভালো মতো প্রিপারেশনটা শেষ করব। তাহলে চ্যাপ্টার 4টা কি ইম্পর্টেন্ট অ্যাডমিশনের জন্য ঢাকা ভার্সিটির জন্য, সেটা তোমার আগে ডিসাইড করা লাগবে। যদি বেশি ইম্পর্টেন্ট হয় ওই চ্যাপ্টারটা বেশি বেশি ফোকাস করা উচিত, যদি কম ইম্পর্টেন্ট হয় তাহলে কম ফোকাস করা উচিত, স্বাভাবিক। তাহলে আমি প্রথমে চ্যাপ্টার সিলেক্ট করলাম, দেন সাব ক্যাটাগরির মধ্যে আমি কি করব, অ্যাডমিশন ইউনিভার্সিটি সিলেক্ট করে দিলাম, অ্যাপ্লাইতে চাপ দিলাম। এরপরে দেখো এক্সাম সোর্স। এখন তুমি অ্যাডমিশনের মধ্যে আমি বলছি প্রত্যেকটা ভার্সিটি কিন্তু ভ্যারি করে, প্রশ্নের প্যাটার্নে ভ্যারি করে, অনেক ভ্যারি করে। তুমি এই অ্যাপটাতে ঢুকলেই বুঝতে পারবা যে আল্লাহ এই চ্যাপ্টারে তো ওইখানে 50টা কোশ্চেন আসছে, এই চ্যাপ্টারে আবার অমুক ভার্সিটি মাত্র 2টা কোশ্চেন আসছে। এগুলো সব এখানে বুঝে যাবা তুমি গেলেই। তাহলে আমি ধরো সিলেক্ট করলাম ঢাকা ভার্সিটির এ ইউনিট, এ ইউনিটে চাপ দিয়ে আমি অ্যাপ্লাইতে চাপ দিলাম। এরপর আমি সাবজেক্ট সিলেক্ট করলাম, আমি ফিজিক্স ফার্স্ট পেপার দেখতে চাই, তাহলে ফিজিক্স ফার্স্ট পেপারটা সিলেক্ট করলাম। এখন আমি ধরো এই উইকে আমার টার্গেট হলো চ্যাপ্টার 4 শেষ করা এবং আমি দেখতে চাই চ্যাপ্টার 4-এর ইম্পর্টেন্স কেমন ঢাকা ভার্সিটিতে। তাহলে আমি চ্যাপ্টারে গেলাম, চ্যাপ্টারে যাওয়ার পর নিউটনীয় বলবিদ্যাতে আমি সিলেক্ট করে দিলাম, দেন আমি অ্যাপ্লাইতে চাপ দিলাম। এরপর দেখো কোশ্চেন টাইপ, তুমি কি এমসিকিউ কোশ্চেনগুলো দেখতে চাও নাকি তুমি সিকিউ কোশ্চেনগুলো দেখতে চাও? আমি ধরো এমসিকিউ কোশ্চেনগুলো দেখতে চাইলাম, অ্যাপ্লাইতে চাপ দিলাম। এরপর আমি গেট স্টার্টে চাপ দিলাম। গেট স্টার্টে চাপ দেওয়ার পরে তুমি দেখো 2000 সাল থেকে একদম লেটেস্ট সাল 2023 পর্যন্ত যতগুলো কোশ্চেন আসে সেগুলোর আমাদের সাল অনুযায়ী এখানে ফার্স্টে দেওয়া আছে, যে 2022 সালে একটা আসছে, 2023 সালে একটা আসছে, 21 সালে একটা আসছে, 20 সালে একটা আসছে, 14 সালে 3টা আসছে, 12 সালে 4টা কোশ্চেন আসছে, 9 সালে 4টা কোশ্চেন আসছে। এরকম করে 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 আমরা একদম লাস্টে যদি চলে যাই, লাস্টে চলে গেলে আমরা দেখতে পাচ্ছি এখানে 48টা কোশ্চেন আসছে। আমাদের স্ক্রিনটা একটু ল্যাগ হচ্ছে তাই হয়তো এখানে আসে নাই, কিন্তু এটার একদম লাস্টে আমাদের 48টা কোশ্চেন আসছে। তার মানে তুমি বুঝতে পারতেছো চ্যাপ্টার 4টা আমার জন্য খুবই ইম্পর্টেন্ট। তুমি একদম শিওর হয়ে গেলা আমি যখন চ্যাপ্টার 4টা ভালো মতো প্রিপারেশন নেওয়া প্রয়োজন, আমি এই সপ্তাহে যখন চ্যাপ্টার 4টা করব A to Z সম্পূর্ণ কভার করে ফেলবো। তুমি ফার্স্ট স্টেজ তোমার কমপ্লিট হয়ে গেল, গুড। কোনো কোনো অধ্যায় তুমি দেখলা যে এইখানে আমাদের মাত্র কোশ্চেন আসছে 10টা ঢাকা ভার্সিটির জন্য, তাহলে তুমি ধরে সচরাচর ধরে নেবে এই অধ্যায়টা কোনো মতো জোড়াতাড়ি দিলেই আমার হইছে, অথবা মেইন মেইন ফর্মুলাগুলো দেখা যায় তাইলেই আমার হইছে, এই চ্যাপ্টারটার উপরে অত ফোকাস করার দরকার নাই কেন কি আমার এখানে বেশি কোশ্চেন আসে নাই। তাহলে তোমার মাথায় এক নাম্বার যে জিনিসটা সেটা সিলেক্ট হয়ে গেল। এখন চ্যাপ্টার যে 4টা তুমি সিলেক্ট করলা ভালো কথা, চ্যাপ্টার 4-এর যদি আমাদের 20টা টাইপ থাকে সবকটা টাইপ কি আমাদের জন্য ইম্পর্টেন্ট? অবশ্যই না। তাহলে আমরা এখন দেখতে চাই যে আমাদের কোন কোন টাইপটা বেশি ইম্পর্টেন্ট। তাহলে আমি আবার ব্যাকে গেলাম, ব্যাকে যাওয়ার পরে আমি এবার টপিকটা সিলেক্ট করবো। আমাদের ফার্স্টে গেছিল কি চ্যাপ্টার ওয়াইজ আমাদের অ্যানালাইসিস, এরপর আমি সিলেক্ট করবো কি টপিক ওয়াইজ।
টপিকে আমি চাপ দিলাম, চাপ দেওয়ার পর আমি সেম আমার বাকিগুলো কমপ্লিট আছে। এখন একটা এক্সট্রা জিনিস আসছে, সেটা কি আমাদের টপিক। এখানে দেখো একটা এক্সট্রা ট্যাব আসছে, সেটা হলো টপিক। টপিকটাতে আমি সিলেক্ট করার পরে দেখো এইখানে আমাদের যত রকম টাইপের টপিক আছে সব এইখানে আমাদের সিলেক্টেড আছে, যত রকম টাইপের টপিক আছে সব এখানে আমাদের সিলেক্টেড আছে। তুমি চাইলে সব কয়টা সিলেক্ট করে অ্যাপ্লাই চাপ দিতে পারো, অথবা তুমি ইন্ডিভিজুয়াল টপিক সিলেক্ট করে অ্যাপ্লাই চাপ দিতে পারো। তাহলে আমি ধরো ইন্ডিভিজুয়াল টপিক সিলেক্ট করলাম, আমি দেখতে চাই যে ঘর্ষণের ম্যাথগুলো আমরা এইচএসসিতে হয়তো করি নাই, এইচএসসিতে ঘর্ষণটা তেমন একটা ছিল না, বা একটু দেখি তো অ্যাডমিশনে ঘর্ষণ টপিকটা কেমন ইম্পর্টেন্ট। আমি অ্যাপ্লাইতে চাপ দিলাম, চাপ দেওয়ার পর গেট স্টার্টেড চাপ দিলাম। গেট স্টার্টেড চাপ দেওয়ার পরে দেখলাম যে ঘর্ষণ টপিক থেকে আমাদের এমসিকিউ আসছে দুইটা, 2018 সালে একটা আসছে, 2003 সালে একটা আসছে। ওকে, তার মানে তুমি বুঝতে পারতেছো যেহেতু দুইটা এমসিকিউ আসছে, 2018 সালে একটা আসছে, তুমি একটা গেস করতে পারো যে এটা কীরকম ইম্পর্টেন্স তোমার জন্য বহন করে। এরকম করে তুমি একটা চ্যাপ্টারের কোন কোন টপিকটা বেশি ইম্পর্টেন্ট, তুমি যদি দেখো কোনোটাতে 10টার বেশি কোশ্চেন আসছে, 12টা কোশ্চেন আসছে, প্রত্যেক বছরই একটা একটা কোশ্চেন আসছে, তুমি একদম শিওরলি ধরে রাখো ওইটা তোমার জন্য 100% ইম্পর্টেন্ট। ভালো কথা, তাহলে তোমার টপিকের মধ্যে যায় তুমি এখানে যে 20টা বা 22টা টাইপ থাকবে, এখানে যে কতগুলো টাইপ আছে তুমি প্রত্যেকটার বুঝে গেলা যে আমার এই এই টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট। তাহলে তোমার চ্যাপ্টারের কি হলো, এই চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ কিনা এইটা ফার্স্টে বুঝলা, এরপরে এই চ্যাপ্টারের মধ্যে কোন টপিকটা বেশি গুরুত্বপূর্ণ সেইটা বুঝলা। তার মানে কি তোমার অ্যানালাইসিসের কাজটা এখানে হয়ে গেল। ভালো কথা, এখন আমরা যে কাজটা করব সেটা হলো 2 নাম্বার ফিচার যাচ্ছে যে কোশ্চেন ব্যাংক। আমরা কোশ্চেন ব্যাংকটা সিলেক্ট করলাম। এই যে এইখানে দেখো আমাদের কোশ্চেন ব্যাংক, কোশ্চেন ব্যাংকটা আমি সিলেক্ট করলাম। কোশ্চেন ব্যাংক সিলেক্ট করার পরে আমি এখানে সাব ক্যাটাগরির মধ্যে ঢুকলাম। সাব ক্যাটাগরির মধ্যে ঢুকলে আমাদের অনেকগুলো অপশন আসবে। তো সেই অপশনগুলোর মধ্যে আমরা অ্যাডমিশন ইউনিভার্সিটি সায়েন্স চাপ দিলাম, এরপরে আমরা অ্যাপ্লাই চাপ দিলাম। এরপরে আমাদের সেকেন্ড যে অপশন, সেকেন্ড অপশনের মধ্যে আমাদের এখানে দেখো অনেকগুলো ফিচার আছে। তো এই ফিচারগুলো আমি তোমাদের একটু বলি। তুমি তো যখন কোশ্চেন ব্যাংকে যাবা, কোশ্চেন ব্যাংকগুলোতে তুমি অ্যাকচুয়ালি পরীক্ষা দিতে পারবা আমাদের, যে আমরা চ্যাপ্টার 4-এর উপরে পরীক্ষা দিতে চাচ্ছি, অথবা ঢাকা ভার্সিটির একটা বছরের সব কয়টা কোশ্চেনের উপরে পরীক্ষা দিতে চাচ্ছি, অথবা আমরা একটা চ্যাপ্টারের একটা টাইপের কোশ্চেনের উপরে পরীক্ষা দিতে চাচ্ছি, যত বছরে যত কোশ্চেন আছে সেগুলো সিলেক্ট করে। ওকে, আমি বলি কোশ্চেনটা তুমি কোশ্চেন ব্যাংকটা কিভাবে তুমি এখানে পরীক্ষাটা দিতে পারবা। তুমি চাইলে একটা বছরের সব কয়টা কোশ্চেন নিয়ে পরীক্ষা দিতে পারো সব চ্যাপ্টারের, অথবা তুমি একটা চ্যাপ্টারের সব কয়টা টাইপের উপরে পরীক্ষা দিতে পারো, অথবা একটা চ্যাপ্টারের যে সিলেক্টেড টাইপ যেটা তুমি পারো না সেই টাইপের কোশ্চেন ব্যাংক নিয়ে পরীক্ষা দিতে চাও সেটাও তুমি সিলেক্ট করতে পারবা। এবং যে কোশ্চেনগুলো তুমি পারবা না সেগুলো এখানে থাকবে আমাদের অ্যাপে স্টোর করা, তোমার পার্সোনালাইজডভাবে তুমি যেটা ভুল করছো সেইটাই থাকবে, আর এটা গণহারে না।
তাইলে আমি ধরো এখানে যে অল কোশ্চেন সিলেক্ট করলাম, এরপর আমি অ্যাপ্লাই চাপ দিলাম। তাহলে অ্যাপ্লাই চাপ দেওয়ার পর set exam source and topics আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমার এখানে অফগুলো আসছে যে আমরা ভার্সিটির মধ্যে কি কি ভার্সিটি এখানে আছে। আমি সে ডিইউ এই ইউনিটে চাপ দিলাম। ডিইউ ইউনিটে চাপ দেওয়ার পর তুমি দেখো এখানে তোমার সালগুলো আসছে, একদম 2000 সাল থেকে একদম 2023 সাল পর্যন্ত লেটেস্ট সবগুলো এখানে আসছে। তাহলে আমি ধর সে সিলেক্ট করলাম 2023 সাল, এরপর আমি কোন কন্টিনিউতে চাপ দিলাম। এরপর আমি দেখো আমি কোন কোন সাবজেক্টে পরীক্ষা দিতে চাই সেই এটা তোমার এখানে আসছে। তো সে আমি ফিজিক্স ফার্স্ট পেপারের উপরে পরীক্ষা দিতে চাই, আমি ফিজিক্স ফার্স্ট পেপার সিলেক্ট করলাম। এখানে ফার্স্ট পেপার সিলেক্ট করার পরে দেখো ফার্স্ট পেপারে যে যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো এখানে। তাহলে তোমার ধরো এই উইকে তুমি কি করবা, নিউটনিয়ান মেকানিক্সে পরীক্ষা দিতে চাও, তাহলে তুমি কি করলা, নিউটনিয়ান মেকানিক্সটা সিলেক্ট করলা। এরপরে তুমি কন্টিনিউ চাপ দিলা। কন্টিনিউ চাপ দেওয়ার পরে কি করলা, এমসিকিউ পরীক্ষা তোমার হলো প্র্যাকটিস কোশ্চেন আর গিভ কোশ্চেন, গিভ এক্সাম। তাহলে এমসিকিউ ই করলা, ডিউরেশন টিউরেশন এগুলো সব সিলেক্ট টিলেক্ট করে দিলা। এরপর তুমি অ্যাপ্লাইতে চাপ দিলা। তাহলে তুমি দেখো এইখানে তোমার এই কোশ্চেন ব্যাংকের এটা শুরু হয়ে গেছে, এই কোশ্চেন ব্যাংকের সলিউশনটা শুরু হয়ে গেছে। টাইমার কিন্তু আইসা পড়ছে উপরে, টাইমার যাইতে থাকবে, তোমার কোশ্চেনগুলোই হবে। তো আমি এখন র্যান্ডমলি কিছু কোশ্চেনের অ্যান্সার করে এক নাম্বার অ্যান্সার করলাম, একটা কোশ্চেন আমি সিলেক্ট করছিলাম। তাহলে একটা কোশ্চেন সিলেক্ট করার পর আমার এই ধরো অ্যান্সার ট্যান্সার করে এই রাইট হয়েছে আমার, বাই চান্স আমি র্যান্ডমলি সিলেক্ট করার পরও আমার রাইট হয়ে গেছে। এরপরে তুমি দেখো এইখানে গেলে তুমি ভিউ অ্যান্সার শিটটাতে চাপ দিলা। ভিউ অ্যান্সার শিট চাপ দেওয়ার পরে দেখো তোমার নিচে এইখানে ট্যাবটাতে অনেকগুলা তোমার অপশন আসছে। অপশনগুলো কি আমি একটু ধরে ধরে তোমাকে বুঝিয়ে দিই কিভাবে তুমি এগুলোকে ইউজ করবা। প্রথম ইনফরমেশন বাটনটাতে তুমি যদি চাপ দাও তাহলে তুমি দেখতে পাবা এটা কোন সালে কোথায় আসছে। এটা ডিইউ 2023 সালে ইউনিট এতে আসছে, তুমি ইনফরমেশনটা পেয়ে গেলা। সেকেন্ডটাতে তুমি যদি চাপ দাও তাহলে তুমি এখানে এই প্রশ্নটার জন্য এক্সপ্লানেশন রেডি ছিল না, অন্য যে কোনো কোশ্চেনের জন্য একটা এক্সপ্লানেশন থাকবে, সেইখানে এই 2 নাম্বার বাটনটা চাপ দিলে এই কোশ্চেনটার যে সলভ, ওই সলভটা ওখানে এসে পড়বে। 3 নাম্বারটাতে চাপ দিলে আমাদের একটা এআই এক্সপ্লানেশন আছে, আমাদের এই অ্যাপের মধ্যে একটা এআই ইন্টিগ্রেট করা আছে। তোমার যদি এক্সপ্লানেশন বুঝতে ঝামেলা হয়, তুমি এক্সপ্লানেশন বুঝতে পারতেছো না, এআই অটোমেটিকলি বুঝে যাবে তোমার এই জায়গাতে হয়তো তুমি বুঝতে পারতেছো না, সেই জিনিসটা আমাদের কিন্তু এই এআই ও বলে দিবে যে এইটার পুরা লাইন টু লাইন, যেখানে যে যে কয়টা স্টেপ আছে সেই কয়টা স্টেপের মাধ্যমে কিভাবে এটার সলিউশনটা আসছে স্টেপ ওয়াইজ এখানে বলা আছে। দেখো ধাপ ওয়ানে কি করবা, মোট ভর নির্ণয় করবা, ধাপ টুতে সিস্টেমের ত্বরণ নির্ণয় করবা, দড়ির টান নির্ণয় করবা, ফলাফল নির্ণয় করবা। আমরা এআইটাকে ডেটা ফিট করায় একটা এলএলএম মডেলকে ট্রেন করছি, তার ভিত্তিতে তোমার কিন্তু টাইপ অনুযায়ী এআইটাকে সলিউশন করে দিবে। তাহলে 2 নাম্বার একটু কনফিউজ হতে পারো যে ভাই এইখানে একটা সলিউশন আছে, এইখানে এআই এক্সপ্লেনেশন কোনটা? অ্যাকচুয়ালি 2 নাম্বারটা হইলো আমাদের নিজস্ব সলিউশনটা, আমরা যে টিচাররা তোমাকে দিব সেই সলিউশনটা। 3 নাম্বারটা হইলো ওই সলিউশনটা না বুঝলে এআই এর একটা এক্সপ্লেনেশন আছে সেটা। এই দুইটার মাধ্যমে তুমি কিন্তু এটা অবশ্যই বুঝতে পারবা। এরপরে দেখো একটা তোমার লাভ দেওয়ার একটা জায়গা আছে, লাভ জিনিসটা যদি তুমি দিয়ে রাখো তাইলে হবে কি, এইটা তোমার ফ্ল্যাশ কার্ডে চলে যাবে। ফ্ল্যাশ কার্ডটা কি আমরা পরবর্তী ফিচারে দেখতে পাবো, এবং বাকি দুইটা অপশন তোমার ইন বাদ দিলাম। তাহলে তুমি দেখো কোশ্চেন ব্যাংকের মাধ্যমে তুমি কি করতে পারতেছো। 1 নাম্বার স্টেপে তুমি অ্যানালাইসিস করতে পারছো যে কোনটা কোনটা ইম্পর্টেন্ট। 2 নাম্বারে এই কোশ্চেন ব্যাংকের মাধ্যমে তুমি চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা দিতে পারবা, টপিক ওয়াইজ পরীক্ষা দিতে পারবা। ইনফ্যাক্ট চাইলে তুমি সব কয়টা চ্যাপ্টারের উপরে পরীক্ষা দিতে পারবা, চাইলে সব কয়টা সাবজেক্টের ভিত্তিতে পরীক্ষা দিতে পারবা। তাহলে তুমি দেখো কত একটা হ্যান্ডি অ্যাপ, যেটা তোমার কি করবে, তোমার কোশ্চেন ব্যাংকটাকে প্রিপারেশনে খুবই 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 ত্বরান্বিত করবে। এখন আমাদের থার্ড ফিচারটাতে আসি, that is AI explanation. তো আমি একটু ব্যাকে যাচ্ছি, একদম আমি হোম পেজে চলে গেছি। এটা হলো আমাদের হোম পেজ। তো হোম পেজে যাওয়ার পরে এইখানে দেখো একটা ফ্ল্যাশ কার্ড বলতে একটা জায়গা আছে। তো ফ্ল্যাশ কার্ডটাতে আমি একটু যাই। তো ফ্ল্যাশ কার্ড জিনিসটা আসলে কি, ধরো আমরা যে জিনিসটা পারি না সেই জিনিসটা যদি আমাদের প্রত্যেকদিন সকালে উঠা তোমার আম্মু যদি জিজ্ঞেস করে, লাইক তোমাকে এরকম, তুমি ধরো তুমি জানো না বলের ইউনিট কি, কথার কথা নিউটন, তুমি এটা জানো না, খুব সোজা একটা জিনিস, তারপরে তুমি ধরো জানো না বা তুমি তুমি ভুলে যাচ্ছ। তো তোমার যদি প্রত্যেকদিন সকালে তোমার আম্মু এসে জিজ্ঞেস করে বলের ইউনিট কি বল, তুমি বলা যে জানি না। পরের তোমার আম্মু বলে দিলো এটা নিউটন। পরের দিন আবার বললো যে বলের ইউনিট কি, তোমার আম্মু আস্ক করলো, তুমি বলো পারি না, তোমার আম্মু বললো এটা নিউটন। পরের দিন আবার আস্ক করলো বলের ইউনিট কি, পারি না, আমার আম্মু বলে দিল বলের ইউনিট নিউটন। এরকম করতে করতে একটা টাইমে কিন্তু তোমার এমন হবে যে তুমি বলের ইউনিটটা কি আর ভুলতেই আসো না। এই জিনিসটাই কাজ করবে তোমার ফ্ল্যাশ কার্ডটা। তো আমরা ফ্ল্যাশ কার্ডে যাওয়ার পর একটু দেখো, আমাদের এই যে প্রশ্ন ব্যাংকে তুমি কি এটার এক্সাম দিচ্ছ না, এক্সাম দেওয়ার সময় তুমি কি কিছু পরিমাণ ভুল করছো না। কথার কথা নিউটনিয়ান মেকানিক্সে আমাদের কোশ্চেন আসছিল 48টা, 48টার মধ্যে তুমি 5টা কোশ্চেন ভুল করছো, বাকি 43টা কোশ্চেন তুমি ঠিক মতো সলিউশন করতে পারছো। তাহলে এই যে 5টা ভুল করছো, ওই 5টা কোশ্চেন আমাদের অটোমেটিকলি ফ্ল্যাশ কার্ডে যাবে, এবং ওই যে বাকি 43টা যে পারছো, সেই 43টার মধ্যেও কিছু কোশ্চেন আছে কিন্তু ভালো, কিন্তু তুমি হয়তো সেইগুলা তারপরও পেরে গেছো। তো ওইখান থেকে আমাদের এআই এর মাধ্যমে সিলেক্ট হয়ে ভালো কোশ্চেনগুলো ফ্ল্যাশ কার্ডে জমা থাকবে। এরপরে দেখো ফ্ল্যাশ কার্ডটা আমরা কিভাবে ইউজ করব। ধরো ফ্ল্যাশ কার্ডে আমি আমাদের এই অ্যাপটা আমরা ইউজ করতে আসি সে ভার্সিটি এক্সামের জন্য। তো অ্যাডমিশন ভার্সিটি সিলেক্ট করে দিলাম এবং সাবজেক্ট সিলেক্ট করে দিলাম যে ফিজিক্স ফার্স্ট পেপার। এরপরে আমি সিলেক্ট করলাম ধরো এমসিকিউ, সিকিউ দিতে পারো, এমসিকিউ দিতে পারো। এরপরে দেখো আমাদের ফ্ল্যাশ কার্ডটা কীভাবে ইউজ করবো সেটাতে কিন্তু যাচ্ছে। তাহলে তুমি ধরো এই উইকে তোমার টার্গেট ছিল নিউটনিয়ান মেকানিক্সটা ভালো মতো শেষ করা, তুমি ভালো মতো শেষ করলা। 2 সপ্তাহ তোমার অতিবাহিত হয়ে গেছে, তুমি নিউটনিয়ান মেকানিক্সের হয়তো অনেক কিছু ভুলে টুলে গেছো, যখন পড়ছিলা তখন অনেক ভালো মনে ছিল। তাহলে তুমি ফ্ল্যাশ কার্ডে যায়া তুমি নিউটনিয়ান মেকানিক্সের 2 নাম্বারটা সিলেক্ট করে দিলা। এখন দেখো নিউটনিয়ান মেকানিক্সের 2 নাম্বার সিলেক্ট করার পরে আমাদের স্ক্রিনে একটা ই আসবে, একটু আমরা ওয়েট করি। দেখো topic wise Newtonian mechanics select করার পরে টপিক ওয়াইজ আমাদের এইখানে দেখো 0 of 7 question master, 0 of 36 question master, 0 of 27 question master. এই জিনিসটা আসলে কি আমি আগেই বলছি, তোমরা যখন আমাদের অ্যাপে পরীক্ষা দিতে রইছো ওই পরীক্ষার মাধ্যমে এইখানে কিছু কোশ্চেন জমা হবে ফ্ল্যাশ কার্ডে। ওই কোশ্চেনগুলো কি, যে কোশ্চেনগুলো হয়তো তুমি পারো নাই অথবা যে কোশ্চেনগুলো ভালো কোশ্চেন যেটা তোমার পারা উচিত, ইম্পর্টেন্ট বা ধরতে পারো সাজেশন টাইপের এই কোশ্চেনটা আসতেও পারে, ওই জিনিসগুলোই ফ্ল্যাশ কার্ডটা জমা হবে। তুমি ধরো চাপ দিয়ে দেখলা কৌণিক ত্বরণ, কৌণিক ত্বরণে চাপ দিলে ধরো তুমি এই প্রথম কোশ্চেনটা পারো না, আগের বার যখন পরীক্ষা দিয়েছিলে পারো না, 2 সপ্তাহ পরে আসছো যে আমার মনে আছে কিনা আমি একটু দেখি আগের অ্যান্সারগুলো, তাহলে এইখানে তোমার স্টার্টে চাপ দিলে তোমার ওই কোশ্চেনটাতে নিয়ে যাবে। এরপর তুমি এই কোশ্চেনটা দেখা তুমি এবার ঠিক মতো সলভ করতে পারলা, তার মানে কি তুমি আগের বার পারো নাই কিন্তু এখন 2 সপ্তাহ আসার পরে আবার পারছো, ওই আগের বার পারো নাই মনে রাখে আবার পারছো, তার মানে কি তুমি এখানে মাস্টার্ড হয়ে গেছো। এমন যদি হয় আগের বারও পারো নাই, তুমি তখন শিখলা, শেখার পর 2 সপ্তাহ পরে আবার আইসা পারো নাই, তার মানে কি তোমার এখনো ওই জিনিসটা মাথায় গাইতে যাচ্ছে না। এই কাজটা করবে ফ্ল্যাশ কার্ড। তুমি যদি এবার এসে পারো তাহলে তোমাকে দিয়ে দেবে কি তুমি মাস্টারি অর্জন করছো, আর যদি না পারো তাহলে তোমার ওই কোশ্চেনটা এখনো বাদের আকারে রয়ে যাবে। তুমি এরপরে যখন 57টা কোশ্চেনের মধ্যে কথার কথা 56টা কোশ্চেন পারছো, একটা কোশ্চেন পারো নাই, তখন ওই একটা কোশ্চেনই তোমার মাস্টারি ছাড়া রয়ে যাবে। তাহলে এই জিনিসটা তোমার কি করবে যে আমরা বারবার যে আমাদের একটু দেখা লাগে না যে আমরা একটু দেখে আসি পিছনের প্রিপারেশন কেমন, সেই জিনিসটাতে হেল্প করবে। কিভাবে হেল্প করবে যে তুমি যদি যে কোশ্চেনগুলো আগে পারো নাই সেই কোশ্চেনগুলো যদি এখন পারো, তার মানে ধরা যাবে যে তোমার এখন ওইটা গেঁথে গেছে। তাহলে এই যে তিনটা ফিচার খুবই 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 ইম্পর্টেন্ট আমাদের অ্যাডমিশনের যাত্রার জন্য। আমার বিশ্বাস করো ভাইয়ারা যে অ্যাডমিশনে একটা কোশ্চেন ব্যাংক ভালো মতো সলভ করতে পারা, অ্যানালাইসিস সহ মাথায় গেঁথে থাকা, তোমার পরীক্ষাটাকে 100% বুস্ট করে দিবে, তোমার প্রিপারেশনকে 100% বুস্ট করে দিবে। তুমি যেখানেই চান্স পাইতে চাও না কেন তোমাকে 100%, তুমি পজিশন কত হবে আমি জানি না, বাট কোশ্চেন ব্যাংক পারা মানে তোমার চান্স পাওয়া নিশ্চিত, আমি একদম শিওর হয়ে বলতে পারি। এই পুরো জিনিসটা আমাদের এই তিনটা ফিচারের মাধ্যমে কিন্তু আমাদের থাকতেছে। আমাদের অ্যাপে আরও অনেক ফিচার আছে, লাইক তোমার প্রশ্ন ব্যাংক বাদে এক্সট্রা কোশ্চেন, অনেকগুলো বইয়ের আমরা কালেক্ট করে কোশ্চেন একত্র করছি, এই অনেকগুলো ফিচার আছে। বাট আমি এই তিনটা ফিচার খুব হাইলাইট করতে চাচ্ছি, যেটার মাধ্যমে তোমার অ্যাডমিশনের যাত্রাটা হইতে পারে খুব মধুময় এবং তুমিও কিছুদিন পরে যে অন্যদের সাজেশন দিতে পারো যে এরকম করে নিলে আমাদের ভালো হবে।
তো অল the very best. যারা এখন পর্যন্ত আমাদের এই অ্যাপটাতে যুক্ত হতে চাচ্ছ তারা অ্যাপটাতে আমাদের সাবস্ক্রিপশন বেস পারচেস করতে পারো এবং তোমার অ্যাডমিশনের যাত্রার জন্য শুভকামনা।